কি ব্যাগ গোছাচ্ছেন? বাপের বাড়ি চলে যাবেন? খুব কষ্ট পেয়েছেন বুঝি? কিন্তু এসব করে কি হবে বলুন তো? সেই তো মুঠোফোনে একটা ভিডিও কল ঢুকলেই সুরসুর করে আবার ফিরে আসবেন। শুধু শুধু দুটো রাত জাগবেন আর বুক চাপড়ে চাপড়ে কাঁদবেন। কি মুশকিল বলুন তো? প্রেমে পড়লেও ঘুম আসে না, আবার প্রেম কেটে গেলেও ঘুম আসে না। কি বেয়াক্কেলে ব্যাপার, তাই না? কেন বলছি বুঝলেন না তো? বেশ একটু খোলসা করেই বলি তাহলে। মনে আছে সেই যে সেই কুড়ি ছুঁই ছুঁইতে ফুরফুরে মন, গুনগুন গান, লাজুক লাজুক চোখ, লাল টুসটুসে ঠোঁট, সারা শরীর যেন বৃন্দাবন ধাম, পা যেন মাটিতে পড়ে না, প্রেম রোগে অবশ, আকাশে প্রেম, বাতাসে প্রেম, শয়নে স্বপনে নয়নে শুধু প্রেম, প্রেম আর প্রেম, পৃথিবীর সেরা প্রেম, সর্বশ্রেষ্ঠ ভালোবাসা। কি তখন একেবারের জন্য কি মনে হয়েছিল এই প্রেমময় জীবন একদিন ঠোক করে পরিণত হবে? মনে হয়েছিল কি আপনার এই প্রেমিক যখন স্বামী হবে তখন তার চঞ্চল মন আর আনমনা হবে না, মাথায় গোলাপও গুঁজে দেবে না, আপনার এই পিঠ ভরা ঘন চুলে তার আর বিদিশার নেশাও জাগবে না, হাসিতে মুক্ত খুঁজে পাবে না, আপনার মায়াবী চোখের ভাষা সে আর কোনোদিনই পড়তেই পারবে না। মনে হয়নি তাই না? আচ্ছা ভেবে দেখুন তো, শেষ কবে একসাথে চাঁদ দেখেছেন দুজনে? শেষ কবে ভিজেছেন বৃষ্টিতে? এইসব ভাবলেই এখন চোখে জল আসে, তাই তো? জোর করে মুখে একটা সন্দেশ গুঁজেও দেয় না, পিছন থেকে এসে আচমকা জড়িয়ে ধরা, বিবাহ বার্ষিকীর দিনে অন্তত একবার ভালোবাসি বলা। পেয়েছেন শুনতে? পাননি, কারণ এসবে তার এখন গা গোলায়। ঠিক আছে, রোমান্টিসিজমের কথা না হয় ছেড়েই দিলাম, কিন্তু ওই যে একসাথে চলবো, একই কথা বলবো, এসব পান সুযোগ কিছু বলার? পান না। বরং ঠোঁট নড়ে ওঠার আগেই শুনতে হয়, তুমি চুপ করো, যা বোঝো না তা নিয়ে কথা বলো না। কি জানো কি তুমি এসবের? আর চলা চলা মানে তো বইয়ের মলাট থেকে জ্বরের জলপট্টি পর্যন্ত। এই আপনার সীমারেখা। সিদ্ধান্তে পা দেওয়ার কোনো যোগ্যতাই নেই আপনার।
তখন খুবই গুরুত্বহীন মনে হয় নিজেকে। সত্যি সময়ের সাথে সবকিছু কেমন বদলে যায়, তাই না? আসলে সময় নয়, বদলে যাই আমরা। তাই আমাদের একসাথে বৃষ্টিতে ভেজা আর একসাথে রাতের আকাশের জ্যোৎস্নাও মাখা হয় না কোনোদিন। কিন্তু তবুও আষ্টে পৃষ্ঠে বাঁধা থাকতে হয়, আর মাঝে মাঝে ব্যাগ গুছিয়ে বাপের বাড়ির দিকে পা বাড়াতে হয়, ব্যাস।